ভিডিওতে মো বা এম অক্ষর দিয়ে ছেলে শিশুর জন্য আনকমন ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ দেওয়া হয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ১. নাম মোহাম্মদ, নামের অর্থ প্রশংসনীয়। ২. নাম মুস্তাফিজ, নামের অর্থ লাভজনক। ৩. নাম মাহমুদ, নামের অর্থ প্রশংসনীয়। ৪. নাম মিজান, নামের অর্থ দাঁড়িপাল্লা পরিমাপ। ৫. নাম মুর্শিদ, নামের অর্থ সঠিক পথ প্রদর্শক। ৬. নাম মাসুদ, নামের অর্থ ভাগ্যবান। ৭. নাম মুসাব্বির, নামের অর্থ পরিকল্পনাকারী। ৮. নাম মুসাব্বির, অর্থ রূপকার। ৯. নাম মুহতাসিম, নামের অর্থ পবিত্র বিনয়ী। ১০. নাম মাহবুব, নামের অর্থ প্রিয়। ১১. নাম মুনতাকিম, নামের অর্থ প্রতিশোধ গ্রহণকারী। ১২. নাম মহসিন, নামের অর্থ দানশীল উপকারী। ১৩. নাম মুত্তাকিন, নামের অর্থ ধার্মিক। ১৪. নাম মিসবা, নামের অর্থ আলো দীপ্তি। ১৫. নাম মুশফিক, নামের অর্থ সহানুভূতিশীল। ১৬. নাম মুহসিন, নামের অর্থ দানশীল। ১৭. নাম মুবারক, নামের অর্থ ধন্য শুভ। ১৮. নাম মুবিন, নামের অর্থ স্পষ্ট স্বচ্ছতা। ১৯. নাম মুকাররম, নামের অর্থ সম্মানিত। ২০. নাম মাহফুজ, নামের অর্থ সুরক্ষিত। ২১. নাম মুনির, নামের অর্থ আলোকিত। ২২. নাম মুসাদ্দিক, নামের অর্থ সত্যায়নকারী। ২৩. নাম মুজাহিদ, নামের অর্থ আল্লাহর পথে সংগ্রামী। ২৪. নাম মাসুম, নামের অর্থ নিষ্পাপ নিরীহ। ২৫. নাম মুয়াজ, নামের অর্থ সুরক্ষিত রক্ষিত। ২৬. নাম মঈন, নামের অর্থ সাহায্যকারী। ২৭. নাম মুবাশশির, নামের অর্থ সুসংবাদ বহনকারী। ২৮. নাম মামুন, নামের অর্থ সম্মানজনক। ২৯. নাম মাহদি, নামের অর্থ সুপথপ্রাপ্ত। ৩০. নাম মারুফ, নামের অর্থ সুপরিচিত।
31 নাম মুকিম, নামের অর্থ প্রতিষ্ঠাকারী। 32 নাম মুহিত, নামের অর্থ বেষ্টিত সমুদ্র। 33 নাম মুনতাসির, নামের অর্থ বিজয়ী। 34 নাম মুকাদ্দাস, নামের অর্থ পবিত্র। 35 নাম মুস্তবা, নামের অর্থ মনোনীত। 36 নাম মিসবা, নামের অর্থ আলো দীপ্তি। 37 নাম মিনহাজ, নামের অর্থ পরিষ্কার পথ। 38 নাম মাহির, অর্থ দক্ষ পারদর্শী। 39 নাম মুস্তাকিম, নামের অর্থ সরল পথ। 40 নাম মিহিব, নামের অর্থ প্রেমময় বন্ধু। 41 নাম মাহের, অর্থ প্রতিভাবান। 42 নাম মুহাইমিন, নামের অর্থ আশ্রয় প্রদানকারী। 43 নাম মাদি, নামের অর্থ প্রশংসাকারী। 44 নাম মেরাজ, অর্থ আরোহণের স্থান। 45 নাম মাসরুর, অর্থ সুখী আনন্দিত। 46 নাম মনির, অর্থ আলোকিত উজ্জ্বল। 47 নাম মিরাজ, অর্থ আরোহণের স্থান। 48 নাম মাইমুন, অর্থ ভাগ্যবান। 49 নাম মাইমুন, অর্থ ভাগ্যবান। 50 নাম মাসুক, অর্থ প্রেমিক প্রিয়। 51 নাম মারজুক, অর্থ আশীর্বাদপ্রাপ্ত। 52 নাম মাশরাফি, অর্থ বিখ্যাত। 53 নাম মাশকুর, অর্থ প্রশংসিত। 54 নাম মেহরান, অর্থ দয়ালু স্নেহপূর্ণ। 55 নাম মাহিন, অর্থ চাঁদের মতো। 56 নাম মুক্তাদির, অর্থ শক্তিশালী সক্ষম। 57 নাম মুনতাজিম, অর্থ ব্যবস্থাপনায় ভালো। 58 নাম মোনায়েম, অর্থ দয়ালু উদার। 59 নাম মুনতাজির, অর্থ অপেক্ষা করা। 60 নাম মুনিফ, অর্থ উন্নত মহান। 61 নাম মুবদাসিম, অর্থ হাসিমুখ। 62 নাম মুবতাহিজ, অর্থ আনন্দিত। 63 নাম মুফতারিজ, অর্থ সতর্ক। 64 নাম মুহাজির, অর্থ অভিবাসী। 65 নাম মাহির, অর্থ জ্ঞানী। 66 নাম মাহির ফয়সাল, অর্থ দক্ষ বিচারক।
67 নাম মাহমুদুল হাসান, অর্থ প্রশংসিত সুন্দর। 68 নাম মুর্শিদ, অর্থ পথ প্রদর্শক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের নামের অর্থ জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।